আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা ডিআই 750-এর একটা ট্রাক্টর। এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে 2012-13 সালের ওই দিককার ডেলিভারি। ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে এবং রানিং রয়েছে। যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না। অবশ্যই আপনারা যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন, সেক্ষেত্রে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। কারণ আপনারা জানেন যে পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকে। তো ভিউয়ার্স, একেবারে চাকাগুলো সবগুলোই অরিজিনাল রয়েছে, ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফুল ফ্রেশ। গাড়িতে বড় ধরনের কোনো কাজকাম নাই, টুকটাক হয়তো কাজ আছে, যেমন সিটটা বাধাই করতে হবে, হয়তো বা ওয়ারিংয়ের কাজগুলো করা লাগতে পারে। তো যারা কেয়ারিংয়ের জন্য গাড়ি খুঁজতেছেন খুব কম দামের ভিতরে, তারা সোনালিকা ডিআই এই 750-এর এই ট্রাক্টরটা, নীল কালারের ট্রাক্টরটা আপনারা কিন্তু ক্রয় করতে পারেন অনায়াসে। তো ভিউয়ার্স, চলুন আরও ইনফরমেশনগুলো জেনে নেই। গাড়িটি রয়েছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকাতে ট্রাক্টরটা রয়েছে। আর একটা কথা না বললেই নয়, মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে 2,30,000 টাকা। অবশ্যই অল্প পরিমাণে দরদাম আপনারা করতে পারবেন, সীমিত দরদাম করতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজারে আর যদি আসেন, সেক্ষেত্রে লোকেশনে এসে আপনারা গাড়িগুলোকে দেখে চালিয়ে কিন্তু ক্রয় করার অপশান আপনারা পাবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো রয়েছে সে নাম্বারগুলো আপনারা ফোন দিবেন। যদি কারো tractor, trolley, hydraulic body, rotor যদি বিক্রয় করার থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব কম দামের ভিতরে ভালো ভালো ট্রাক্টর আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। এবং কেউ যদি ট্রাক্টর বিক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। আমরা বিজ্ঞাপন দিই ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে 677-এ।